হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো সবাইকে নিয়ে, আর আমি আমার পরিবারকে নিয়ে ভীষণ ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই ব্লগে সকলকে স্বাগত জানাই। আর তোমাদেরকে নিয়েই শুরু করলাম এই ব্লগটা রাত থেকে। তো বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখছি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দিও। আর আমার এই ব্লগটা কিন্তু আমি রাত থেকেই দেখাচ্ছি, অন্যদিন ব্লগটা আমি সকাল থেকেই শুরু করি, তাই ভাবলাম আজ রাত থেকেই শুরু করি। শনিবারের রাত। আর এটা দেখছো যে আমি হেনা গুলাচ্ছি। হেনাটা কিন্তু বেশ কিছুদিন আনা হয়ে রয়েছে ঘরে, নেওয়াই হয় না, প্রায় বছরখানেক হতে গেল। আর এই বর্ষায় কিন্তু ভীষণ চুল ওঠে আর খুশকিও হয় আমার মাথায়, সেই কারণে আমি দেখছি একটু ওই হেনা নিলে কিন্তু চুলটাও ভালো থাকে, ওঠাটাও কমে এবং খুশকিটাও কমে। আর এই হেনাজের হেনাটা কিন্তু ভীষণ ভালো। আর শুধু একটু ডিম নেব, মানে গোলানোর যখন গুলিয়ে মাথায় নেব তার আগে, তার কারণে এই ডিমটা নিলে না চুলটা আরও শাইনি হয়। তবে কুসুমটা বাদ দিয়ে শুধু সাদা অংশটুকুই নেব। আর এরপরেই আমি দেখো দইটা পাতিয়ে দিলাম, রাতের যে কাজগুলো থাকে। আর দই পাতানোর আগে কিন্তু যে সরটা থাকে আমি কিন্তু তুলে নিই, আর এটা দিয়েই ঘি বানাবো। তো দুটো বাটি প্রায় ভর্তি হয়ে গেছে, একটা ফ্রিজে রয়েছে আর এটাও প্রায় ভর্তি হয়ে গেছে। তো ভাবছি আজকালের মধ্যেই আমি এই দই সর দিয়ে আমি এই ঘি বানাবো। আর দেখো এই বোতলগুলো বেশ কিছুদিন হয়েছে নোংরা হয়েছে, এই ঢাকনাগুলো আর মুখটায় বেশ কেমন একটা কালশিটে কালশিটে দাগ দাগ কালো কালো হয়ে যায়। তো ভাবলাম রাত্রেবেলা একটু লেবু মাখিয়ে রাখি। তো লেবু মাখানোর পরও দেখি ওই খাঁজগুলোতে নোংরা যাচ্ছিলো না বলে একটু ব্রাশ দিয়ে আমি একটুখানি ডলে নিচ্ছি যাতে পরিষ্কারটা হয়। আর সারা রাত ভেজানো থাকলে সকালবেলা একটুখানি স্পঞ্জ আর সাবান দিয়ে ওপর দিয়ে মেজে নিলেই হয়, ভেতরে দেবো না, নাহলে সাবানের গন্ধ থাকবে, ওটা খারাপ লাগবে। আর দেখবে বোতলগুলো ওপর থেকেই বেশি নোংরা হয়, ভেতরেও একটু লেবুর রস দিয়ে দিয়ে ভেতরে রেখে দেবো সারা রাত। তারপরে সকালবেলা উঠে আমি এই যে দেখো বোতলগুলো ধুয়ে উপর দিয়ে রেখেছি। আর আজ সকালবেলা টিফিন টিফিনটা কিন্তু মার ভাত হবে, যেহেতু ছেলে মেয়ে দুজনেই বাড়িতে আছে, ছেলের আজকে স্কুল বন্ধ। তো দেখলাম এটা করলে আর বাদ বাকি কিছুটা কাজ আছে যেগুলো আমি এটা বসিয়ে দিলে চটপট হয়ে যাবে, খেতেও খুব একটা খারাপ হয় না, ছেলে মেয়ে দুজনেই খেয়ে নেয়। সঙ্গে একটু চালের সাথে ডাল দিয়ে দিলাম, আর একটু আলু আর লঙ্কা আর লবণ মিশিয়ে দিয়ে তিন চারটে সিটি মেরে দিয়ে এলেই আবার এই টিফিন সকালবেলা তৈরি হয়ে যায়। তো আমার যেদিনকে তাড়া থাকে বা অন্য কাজ থাকে সেদিনকে কিন্তু আমি এটা করে নিই। আর দেখো এই যে লোহার কড়াইতে হেনা ভিজিয়েছিলাম, তো লোহার কড়াইতে ভেজালে না হেনাটা খুব ভালো হয়, মানে আয়রন কন্টেনারেরই ভেজানোর কথা বলে। দেখো কালো হয়ে গেছে পুরো হেনাটা, আর কি সুন্দর মিশেছে। আর দেখো যে দইটা পেতেছিলাম সেটাও দেখো কেমন থকথকে হয়ে জমে গেছে। তো রাত্রের বেলা এগুলো করে রাখলে দেখো সকালবেলা উঠে দেখবে দইটা সুন্দর জমে। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার প্রেশার কুকারে তিন চারটে সিটিও পড়ে গেছে। তো ভাতটা হয়ে গেছে, এখন ছেলে মেয়েকে খাওয়াবো দুজনকে। আর এই গরম গরম একটু বেড়ে নিচ্ছি, প্রথমে ছেলেকে খাইয়ে তারপরে মেয়েকে খাওয়াবো। অতক্ষণে মেয়েটাও ঠান্ডা হয়ে যাবে, কেন অনেকটাই গরম আছে। আর বাবাকে দেবো তখন একটু লঙ্কা আর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো, তাহলে আরও টেস্টি হবে। ছেলে যেহেতু ঘি খায় না ওই জন্য দেই না ছেলেকে। আর এই খাবারটা খেতে কিন্তু বেশ টেস্টও লাগে, এরমভাবে আমি মায়ের সাহায্যেই করি। তোমরাও সকালবেলা টিফিন এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও অবশ্যই কেমন লাগলো। শুধু সকালবেলা কেন, রাতের বেলাও খাওয়া যায়, যে কোনো টাইমেই খাওয়া যায়, তার কারণ ভাত তো যখন তখন খাওয়া যায়। আর এদিকে কিন্তু আমি দুপুরবেলা সব সবজি আর ফল একবারে কেটে নিয়েছি। আর কাটার পরে দেখো কী কী কেটেছি, এই যে লাউ কুচিয়ে নিয়েছি খোসা শুদ্ধ, আর এদিকে ডাল আর পাট শাক। আর পাট আর ডাল দিয়ে মানে করব, এটা আমার শ্বশুরবাড়িতে এসে শেখায় রেসিপিটা। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, আর মেয়ের বাবা খেতেও ভীষণ ভালোবাসে, আর রান্নাটাও ভীষণ সহজ। ওই পাট শাকগুলোকে একটু বড় করে কেটে ডালটাকে সেদ্ধ করে একেবারে তেলের ওপর ফোড়ন দিয়ে আর নুন হলুদ লবণ দিয়ে, আর মাঝখানে তোমার নামানোর আগে বেশ কিছুক্ষণ আগে পা শাকটা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলেই রেসিপিটা হয়ে যায়। আর খেতে বেশ সুস্বাদু। আর আমার রান্না করতে করতে দেখলাম তেলটা একেবারেই নেই, ড্রামেও নেই, আর যে বোতলটায় আমি তেল ঢেলে রান্না করি সে তাতেও একেবারেই ছিল না। তো সেই কারণে আমি সব তেলটা ঢেলে নিলাম। আর ঢালার পরে আমি এই ছেলে মেয়েকে স্নান করাতে যাব। আমার তরকারিটাও আমি বসিয়ে দিয়েছি, ভাজাটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ কড়াইতে নামিয়ে দিয়েছি। তারপরে দুপুরের আরও কিছু বাদবাকি কাজ আজকে বললাম না আছে, টুকটাক কাজ আছে যেগুলো আমি করব বলে তাড়াতাড়ি আজকে সব গুছিয়ে নিয়ে একবারে টিফিনটাও করে নিয়ে দুপুরবেলার খাবারও করে নিয়েছি। আর করতে করতে দেখলাম ডাল আর বাদামের প্যাকেটটাই পিঁপড়ে ধরে গেছে। ডালের প্যাকেটে পিঁপড়ে ধরেনি, বাদামের প্যাকেটটাই পিঁপড়ে ধরে গেছে, তাই ওইগুলো আমি একটু ঢেলে নিলাম। বাদামগুলো ঢেলে তারপরে গায়ে একটু লক্ষণ রেখা দিয়ে দাগিয়ে দিয়ে না রোদ্দুরে দিয়ে দিয়েছি, এতে পিঁপড়েটাও চলে যাবে আর পিঁপড়ে ঢুকবে না, বাদামটাও মুচমুচে হবে। আর তারপর আমি রান্নাঘরের টুকটাক কাজ সেরে রান্নাঘরটা মুছে একেবারে স্নান করে নিয়েছি। আর স্নান সেরে প্রত্যেক দিনের মতো ঠাকুর ঘরে এসে ঠাকুরকে একটু ফুল আর ধূপ ধুনো দিয়ে তারপরে ছেলে মেয়েকে খাওয়াবো, আর তারপরে আমি খেয়ে একটু বিশ্রাম নেবো। আর কিছু বললাম না কাজ রয়েছে সেগুলোও করব। আর তারপরে বিকেলবেলা, আজ যেহেতু রবিবার, তো বিকেলবেলা ঘুরতে যেতেই হবে। তার সঙ্গে এক জায়গায় যাওয়ার কথাও আছে, তার কারণ একজনকে দেখতে যাওয়ার কথা। তো ছেলে মেয়ের ঘোরাও হয়ে যাবে আর আমাদের তার সঙ্গে তাকে দেখাও হয়ে যাবে। আর এরপরে দুপুরবেলা বিশ্রাম নিয়ে মেয়েকে যে চুল বেঁধে দিয়েছি, দেখো সে ঘুম থেকে উঠেছে। আর এত বড় চুল হয়েছে, চুল তো কাটবেই না, আর যেটুকু লম্বা চুল ওটা একবার একটা বেনুনিতে বা একটা ঝুঁটিতে আসে না, ওই জন্য দুপাট করে দুপাশে বেঁধে দিয়েছি। আর এত গরমও পড়ছে, গরমের মধ্যে বেশ লাল লাল ঘামাচিও উঠছে, তো কি করবো, ওই জন্য দুটো চুল দুপাশে বেঁধে দিয়েছি। আর ওর মেয়েরও কিন্তু ও মাথা আঁচড়ে দিচ্ছিল, তো আমি যেহেতু ভিডিও করছিলাম ও একটু দেখে লজ্জা পেয়ে গেছে। তাই আমি বললাম আঁচড়ে দাও, বলছে না আমি আঁচড়াবো না, ভীষণ লজ্জা পেয়ে গেছে। তো তারপর আর ভিডিও করলাম না। তারপরে আমি দেখি লুকিয়ে লুকিয়ে পরে দেখলাম যে ওর মেয়েরা আবার চুল বেঁধে দিচ্ছে। তো যাই হোক, তো যথারীতি বিকালবেলা কিছু তো খেতে দিতেই হবে, আর ওরা তো দই খেতে পছন্দই করে, তো দইটা দিলাম আর সঙ্গে কিছু দুটো বিস্কিট করে দিলাম। এরপরে এগুলো খেয়েই আমরা বেরিয়ে পড়ব বিকালবেলার ওদের পার্কে যাবে, ওখান থেকে তারপরে আমাদের যেখানে যাওয়ার কথা ওখানে যাব। আর দেখো এই যে মেয়ে কিন্তু চলে এসছে দই বাটি নিতে, আর দেখো মুখটা দেখো কি খুশি, ভীষণ খুশি, এত ভালোবাসে দই খেতে। আর ওরা আমি দুধ যে দুধ আনে আমি কিন্তু দই বসাই, ওরা আমি দুধ খেতে পছন্দ করে না বলে আমি দইটাই বসিয়ে দিই। আর এই দেখো আমরা বিকেলবেলা পুরো রেডি হয়ে গেছি আর এখনই বেরোবো। তো আমি ব্লগটা শেষের দিকে চলে এসেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর পরের ব্লগে আবার দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবাইকে ভালো রাখবে। টাটা।